আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ইসকন মায়াপুরের ভেতরে যে শপিং কমপ্লেক্স আছে সেখানে কীরকম কী ধরনের ড্রেস কালেকশন পাওয়া যায় সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু আমরা মেয়েরা গোপী ড্রেস পরতে ভীষণ পছন্দ করি, আর ইসকন মায়াপুরের ভেতরে শপিং কমপ্লেক্সে কিন্তু তোমরা প্রচুর টাইপের গোপী ড্রেসের কালেকশন পেয়ে যাবে। আর সমস্ত গোপী ড্রেসের কিন্তু স্টার্টিং প্রাইস হয় মাত্র থ্রি হান্ড্রেড থেকে আপ টু কিন্তু পনেরোশো দু হাজারের মধ্যে কিন্তু দারুণ দারুণ গোপী ড্রেসের কালেকশন পেয়ে যাবে। এই যে হোয়াইট কালারের যে গোপী ড্রেসটা এখন খুব ভাইরাল, সেটার দাম কিন্তু মাত্র সাড়ে ছশো টাকা। আর এখানে কিন্তু গোপী ড্রেস তিনশো টাকাতেও ভীষণ ভালো ভালো সুতির গোপী ড্রেসের কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই লাইন ধরে যে গোপী ড্রেসগুলো এখন দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু lehenga choli, তার সাথে কিন্তু ব্লাউজ সমস্ত কিছু কিন্তু সেট করা থাকে। এগুলোর কিন্তু দাম মাত্র পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকমই কিন্তু দাম। এই যে গ্রিন কালারেরটা যেটা এখন আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটার দাম কিন্তু সাড়ে পাঁচশো।
আর এই রেড কালারের পিঙ্ক কালারের গোপী ড্রেসগুলোর দাম কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা করে।